আজ সতেরোই নভেম্বর দু হাজার তেইশ বীরভূম থেকে আমরা মুর্শিদাবাদ ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকাল নটা নাগাদ আমরা রওনা হয়েছিলাম। সারাদিনই আজ মুর্শিদাবাদ ঘুরব এরকমই একটি প্ল্যান ছিল। প্রশস্ত রাস্তা, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমাদের যাত্রাকে আরও যেন সুগম করে দিচ্ছিল। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। আজ আমাদের প্রথম গন্তব্য হল ডাহাপাড়ার জগৎবন্ধু সুন্দরের মন্দির, যেটি মুর্শিদাবাদের অন্যতম উচ্চতম মন্দির। সেই সঙ্গে আমরা ঘুরে দেখব একান্ন সতীপীঠের অন্যতম কিরীটেশ্বরী মন্দিরও। তাই আমাদের সঙ্গে আপনারাও দেখে নিন মুর্শিদাবাদের এই অপরূপ সৌন্দর্যে ভরা দুটি পর্যটন কেন্দ্র। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান এই ডাহাপাড়া। এর ঠিক পাশ দিয়েই বয়ে যাচ্ছে ভাগীরথী নদী এবং তার অপর পাশেই রয়েছে নবাবী আমলের নানা রকম স্থাপত্য। তবে সেখানকার ভ্লগ আমি আমার পূর্বের ভিডিওতেই দেখিয়েছি। প্রতি বছর এখানে প্রচুর ভক্ত সমাগম গড়ে ওঠে। বছরের একটি নির্দিষ্ট সময়ে এখানে খুব বড় মেলাও বসে। মুর্শিদাবাদের মুকুন্দবাগ এলাকায় এই মন্দিরটি অবস্থিত। এই মন্দির একশো আঠেরো ফুট উঁচু এবং এই মন্দিরটি হলো এই মুর্শিদাবাদের মধ্যে সব থেকে উঁচু মন্দির। এই মন্দির থেকে অনতি দূরেই আছে ডাহাপাড়া হল্ট স্টেশন, যেখান দিয়ে কাটোয়া আজিমগঞ্জ শাখার ট্রেন চলাচল করে। প্রভু জগৎবন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু, লেখক এবং সমাজ সংস্কারক। উনি আঠাশে এপ্রিল আঠারোশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, ভারতবর্ষ তথা বিদেশে বহু মানুষ তাঁর দীক্ষায় দীক্ষিত। সতেরোই সেপ্টেম্বর উনিশশো একুশ সালে মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি পরলোক গমন করেছিলেন।
আপনি যদি বহু দূর দূরান্ত থেকে আসেন তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই আছে ভক্তবৃন্দদের থাকার জায়গা এবং সেগুলির ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর। ভক্তবৃন্দদের জন্য আলাদা আলাদা এইরকম কক্ষের ব্যবস্থা করা আছে। যদিও এই মন্দিরের পাশাপাশি সেরকম কোনো থাকবার হোটেল এখনও পর্যন্ত গড়ে ওঠেনি, সেই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং এখানে থাকতে চান তাদের জন্য এখানে খাবারও ব্যবস্থা আছে। তবে সকালের দিকে আপনারা যখন আসবেন তখন যতটা তাড়াতাড়ি সম্ভব দশটা কিংবা এগারোটার মধ্যে এখান থেকে দুপুরের ভোগের টিকিট সংগ্রহ করে নেবেন। আর টিকিটের মূল্য নির্দিষ্ট করে কিছু বলা নেই, আপনার যতটুকু সামর্থ্য আপনি ততটুকু দিয়েই এই প্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রসাদ গ্রহণের জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, আপনারা সেখানে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এটি হলো শতাব্দী প্রাচীন কিরীটেশ্বরী মন্দির। এখানে দুটি মন্দির রয়েছে, একটি হলো পুরাতন মন্দির যেটিকে গুপ্ত মন্দিরও বলা হয়, আরেকটি হলো নতুন মন্দির। এই কিরীটেশ্বরী মন্দির হলো একান্ন শক্তিপীঠের অন্যতম। দেবীর কিরীট অর্থাৎ মুকুটের কিছু অংশ এখানে পতিত হয়েছিল, সেই জন্য এটিকে অনেকে উপপীঠও বলে থাকেন, কারণ শক্তিপীঠে দেবীর শরীরের অঙ্গ পতিত হয়েছিল। যেহেতু এখানে শরীরের কোনো অংশ পতিত হয়নি সেই জন্যই এই নামকরণ। এখানে দেবী বিমলা ও তার ভৈরব সংবর্ত নামে পূজিত হন। অনেকে এটিকে বলেন মহামায়ার শয়নস্থান। যদিও চোদ্দোশো পাঁচ সালে এই মন্দির সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল।
পরে উনিশ শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ এই মন্দিরের পুনর্নির্মাণ করেছিলেন। ইতিহাস সাক্ষী আছে, মীরজাফরের একবার কুষ্ঠ রোগ হয়েছিল, তখন তিনি শয্যাশায়ী ছিলেন, কোনো ওষুধেই তার কাজ হচ্ছিল না। তখন এই দেবীর চরণামৃত খেয়েই তিনি সুস্থ হয়েছিলেন। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক ভারতের সেরা পর্যটন কেন্দ্রের স্বীকৃতি দিয়েছেন এই স্থানটিকে। আজকের পর্ব এখানেই শেষ করছি। এর পরের অংশে আমরা মুর্শিদাবাদের অন্যান্য যে স্থানগুলি আছে, যেমন হাজারদুয়ারি, ইমামবাড়া, এই সমস্ত জায়গাগুলি ঘুরে বেরিয়েছিলাম। যদিও সেই ভিডিও আমি অনেক আগেই আপলোড করেছি। অবশ্য আপনাদের সেই ভিডিওটি দেখার নিমন্ত্রণ রইল। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।